নৈরাজ্যের প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ করেছে জেলা Awami League.
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ফোন কল ভাইরালে যে হরতালের কথা বলা হয়েছিল, সেই হরতাল কর্মসূচি পালন করেছে জেলা Awami League. আজ 20 তারিখ সকাল সন্ধ্যা হরতাল কর্মসূচি পালন করেছে বিভিন্ন স্থানে Awami League. কর বৃদ্ধি এবং ভ্যাট বাড়ানোর প্রতিবাদে ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলন করছে আওয়ামী।
দেশে সারা দেশে Awami League
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথকে কেন্দ্র করে Awami League সরকার একটি কর্মসূচি পালন করতে বলেছিলেন নেতা নেত্রীদেরকে ফোন করে, এটা ভাইরাল করা হয়েছে নাকি ফাঁসানো হয়েছে সেটা নিয়ে চলছে তদন্ত। এদিকে Awami League জনগোষ্ঠী কর্মী সমর্থকরা তারা হরতাল নিয়ে বিভিন্ন মহানগরে হরতাল প্রতিবাদ মিছিল করেন।